আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আজকে 16ই সেপ্টেম্বর দেখলাম যে আমাদের হানাফি ভাইদের মধ্যে অনেকে একটা জিনিস দিয়েছে, সেটি হচ্ছে ঈদে মিলাদুন নবী, মানে মিলাদুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মদিন, সেই উপলক্ষে এক কথায় বলা যায় এটাকে আমাদের যে ভাষাতে এখন যে ভাষাতে চলিত ভাষাতে হ্যাপি বার্থডে যেটা বলছে, যে খুশির একটা দিন, যে জন্মদিনকে উদযাপন করে একটা কেক কাটা বা আনন্দ করা, এরকম আমাদের যুবকরা যেটা আজকে জাহেলাদের যুগের মতন যুবকরা করে থাকে, সেরকম আজকে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্মদিনটাকে সেটাকে নিয়েও তারা একটা হ্যাপি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এইরকমভাবেই তারা আর কি উদযাপন করতে চায়। আর সেজন্যই আজকে ঈদে মিলাদুন নবী, সেজন্য তারা কি করছে, এই দিনে দেখা যাচ্ছে অসংখ্য অশ্লীল কর্ম। সেটা হচ্ছে যে এই দিনে কি করছে তারা, কিছু গান বাজনা নিয়ে, গান বাজনা বলতে তারা কিছু বাজনা নিয়ে এসে বাজনা বাজাচ্ছে রাস্তাঘাটের মধ্যে, একটা ভালোবাসা, আল্লাহর রসুলের ভালোবাসা। কেন আপনি কি ভালোবাসেন না রসুলকে? আর একটা কথা, সেটা হচ্ছে আহলে হাদিসরা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না। কে বললো আপনাকে আহলে হাদিসরা ভালোবাসে না? আর ভালোবাসা কি একদিনই হয়? ভালোবাসা আপনি এই দিনটাতে ভালোবাসা দেখাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের দিনে জন্মগ্রহণ করেছে, সেই জন্য আজকের দিনটা ভালোবাসা। কেন আর অন্যদিন ভালোবাসা হয় না? আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? নামাজ কি পড়েন না? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই যে দরুদ শরীফ আপনি কি পড়েন না? নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পাঁচবার পড়েন না? নবীকে আমরা সর্বদা ভালোবাসি, নবী আমাদের অন্তরে আছে, নবীকে আমরা সকলেই ভালোবাসি, সকল মুসলমান ভালোবাসে। এই যে আপনারা দেখাচ্ছেন আজকের দিনে যে হ্যাঁ আজকে আমি কতটা ভালোবাসি নবীকে, ঈদ মিলাদুন নবী আজকের দিনে আমি একটা উদযাপন করছি, হ্যাপি বার্থডে করছি, মানে খুব ভালোবাসা দেখাচ্ছি, তাই না? এটাকে ভালোবাসা বলে না, এটা হচ্ছে জাহিলাতের নীতি। এই নীতি কোথায় পেলেন আপনি? এই জাহেলের নীতি আপনি কোথায় পেলেন? এই নীতি ইসলামের নীতি না, জাহেলাতের যুগের নীতি। এই জাহেলাতের নীতি আমাদেরকে বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সর্বদা ভালোবাসি, তিনি আমাদের অন্তরে আছেন, তিনাকে আমরা, তিনার জন্য আমরা জীবন পর্যন্ত দিতে রাজি আছি। সেই নবীর জন্য শুধু একটা দিন তিনার জন্য যে খুশির দিন হিসেবে পালন করব। আর দেখা যাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে খুশির দিন, দেখা যাচ্ছে যারা কি করছে রাস্তাঘাটের মধ্যে আজকে ঈদে মিলাদুন নবী অনেক খুশি করে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে তারপরে সন্ধ্যার সময় সিগারেটের দোকানে গিয়ে সিগারেট খাচ্ছে। আরে কি ভাই, তুই নবীকে ভালোবাসিস?
নবীকে কি করে ভালোবাসা হলো? নবীর নীতি তোর ভেতরে তো একটাও নেই। দেখা যাচ্ছে নবীর এই যে ঈদে মিলাদুন্নবী পালন করছে, কিন্তু স্যুটটা দেখা যাচ্ছে ছেঁড়া, তারপরে আপনার চুলগুলি কালার করা, এটা নিয়ে সে বলছে নাকি সে নবীকে ভালোবাসে। নবীকে যদি ভালোবাসতে হয় তাহলে নবীর সমস্ত কথাকে পাই টু পাই মেনে চলা, এটার নামই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা মানে এই না যে ভালোবাসা মানে আপনি ভালোবাসবেন যে একজনকে, আমি বললাম যে একজনকে ভালোবাসি, সে দেখা যাচ্ছে ছাদের ওপর উঠেছে, ছাদের ওপর উঠে সে ঝাঁপ মারতে যাচ্ছে, ছাদ থেকে লাফ মারবে। আমি কি বললাম, আমি তোমাকে ভালোবাসি, অতএব তুমি লাফ মারো এবার, এটার নাম ভালোবাসা না। আমি বললাম যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসার পর আমি কেন কি করে ভালোবাসি, আমি তাকে সেখান থেকে হাত টেনে তুলে নিয়ে আসলাম, সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসলাম, এটাই হচ্ছে ভালোবাসা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, এই দিনই আমরা উদযাপন করে তেনাকে ভালোবাসাটা প্রকাশ করতে হবে, এটা না তিনার অন্তরের মধ্যে ভালোবাসা রেখে তিনি যে নীতিগুলি বলেছেন, যেগুলি তিনি করতে বলেছেন সেগুলো আমাদের মেনে চলতে হবে, আর যেগুলি বর্জন করতে বলেছেন সেগুলি বর্জন করতে হবে। এটার নামই হচ্ছে ভালোবাসা। তাই সকলকে বলবো এই জাহেলাতের নীতি থেকে আমরা যেন সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই জাহেলাতের নীতি থেকে বিরত রাখো রব্বুল আলামিন, আমরা যেন এই জাহেলাতের নীতিগুলিকে বর্জন করতে পারি, রসুলকে যেন আমরা সর্বদা ভালোবেসে চলতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম।